ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে ছয়বার কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছে সাকিব আল হাসান। এছাড়া সানরাইজার হায়দ্রাবাদের হয়ে দুই আসর মাঠ মাতিয়েছে অভিজ্ঞ অলরাউন্ডার। একসময় আইপিএলে নিয়মিত মুখ হলেও বয়স আর পারফরমেন্সে ভাটা পড়ায় গত আসরে দল পাননি তিনি। তবে আগামী আসরে আবারও এই টুর্নামেন্টে দেখা যেতে পারে সাকিবকে। আগামী চব্বিশ ও পঁচিশ নভেম্বর সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হবে মেগা নিলাম। তার আগে দলগুলো সর্বোচ্চ ছয়জন করে ক্রিকেটার ধরে রাখার সুযোগ পেয়েছে। চেন্নাই সুপার কিংস পাঁচজন ক্রিকেটারকে ধরে রেখেছে। চেন্নাইয়ের ধরে রাখা ক্রিকেটারদের তালিকায় আছে দলটির ইতিহাসের অন্যতম সেরা অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি, বর্তমান অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়, দেশি অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা ও শিবম দুবে। এই চার দেশি ক্রিকেটারের পাশাপাশি একমাত্র বিদেশি হিসেবে মাথিশা পাতিরানাকে ধরে রেখেছে ফ্রাঞ্চাইজিটি। আসন্ন মেগা নিলামের আগে ফ্রাঞ্চাইজিগুলো তাদের পছন্দের ক্রিকেটারদের নিয়ে পরিকল্পনা সাজায় আর নিলামে তাদের ওপর নজর রাখে, চেষ্টা করে দলে ভেড়ানোর। আর তাদের পরিকল্পনার কিছুটা ছাপ থাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে। চেন্নাই তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে আজ একটি ছবি পোস্ট করেছে, যেখানে জাদেজার সঙ্গে একজন ক্রিকেটারের শ্যাডো ছবি দিয়েছে তারা। ক্যাপশনে লিখেছে, জাদেজার যমজ অলরাউন্ডার কে? এই ছবি আর ক্যাপশনের সঙ্গে অনেকেই সাকিবের মিল খুঁজে পাচ্ছেন আর দুয়ে দুয়ে চার মিলিয়ে ধরেই নিচ্ছেন এবার নিলাম থেকে সাকিবকে দলে বেরাতে যাচ্ছে চেন্নাই। নিলামে সাকিবের ভিত্তিমূল্য রাখা হয়েছে এক কোটি রুপি।